নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে গর্ভবতী মায়ের খাবার তালিকা নিয়ে। বন্ধুরা, গর্ভবতী মায়েরা অনেকেই নানারকম খাবার খেয়ে থাকে, কিন্তু নিয়ম মেনে খায় না। কোন খাবার খাওয়া উচিত সেগুলি আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আপনার প্রতিদিনের খাবার তালিকায় সুষম, স্বাস্থ্যকর ও পুষ্টিসমৃদ্ধ খাবার রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি গর্ভকালের বাড়তি পুষ্টির চাহিদা নিশ্চিত করে আপনার ও গর্ভের শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। গর্ভের শিশুর উপযুক্ত গঠন ও বিকাশ নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য জটিলতা প্রতিরোধে একটি সুষম খাবার তালিকা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর খাবার খাওয়া মায়ের এবং শিশুর উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় একটি সুষম খাদ্য তালিকা অনুসরণ করা উচিত, যাতে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। ফল ও সবজি। প্রতিদিন বিভিন্ন ধরনের ফল ও সবজি খান। আপেল, কলা, কমলা, পালং শাক, গাজর ইত্যাদি ফল ও সবজি গর্ভাবস্থায় উপকারী। শস্য ও শস্য জাতীয় খাবার। লাল চাল, আটা, ভুট্টা, ওটস ইত্যাদি শস্য ও শস্য জাতীয় খাবার গ্রহণ করুন। প্রোটিন সমৃদ্ধ খাবার। মাছ, মাংস, ডিম, মটরশুঁটি, সয়াবিন, বাদাম ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার খান। দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ, দই, পনির ইত্যাদি ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ভালো উৎস। পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করা শরীরকে সতেজ রাখতে সাহায্য করে। যা এড়িয়ে চলবেন: অতিরিক্ত চিনি, নুন এবং ফ্যাটযুক্ত খাবার খাবেন না। কাঁচা বা আধাসেদ্ধ মাংস, ডিম এবং মাছ খাবেন না।
অ্যালকোহল এবং ক্যাফেইনযুক্ত পানীয় পরিহার করুন। গর্ভাবস্থায় আপনার খাদ্য তালিকা সম্পর্কে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা ভালো। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। সবুজ শাকসবজি, মটরশুঁটি, সিম এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ সিরিয়াল জাতীয় খাবার খান। আয়রন সমৃদ্ধ খাবার। মাংস, ডিম, সবুজ শাকসবজি এবং শুকনো ফল খান। আয়রন সমৃদ্ধ খাবার শরীরে রক্ত তৈরিতে সাহায্য করে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। দুধ, দই, পনির এবং অন্যান্য দুগ্ধজাত খাবার খান যা শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ খাবার। মাছ, মাংস, ডিম এবং ডাল খান। প্রোটিন শিশুর শরীরের কোষ গঠনে সাহায্য করে। অন্যান্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার। ফল, সবজি এবং শস্য জাতীয় খাবার খান যা শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহ করবে। কিছু খাবার গর্ভাবস্থায় এড়িয়ে চলা ভালো, তার মধ্যে আছে কাঁচা বা আধাসিদ্ধ মাংস ও মাছ। এগুলো থেকে খাদ্য বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত ক্যাফিনযুক্ত খাবার। চা, কফি এবং এনার্জি ড্রিঙ্কস সীমিত পরিমাণে খেতে হবে। কিছু নির্দিষ্ট ধরনের মাছ। পারদ, মার্কারি যুক্ত মাছ এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত চিনি ও চর্বিযুক্ত খাবার। এগুলো ওজন বৃদ্ধি ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।